শ্রেষ্ঠত্ব আমি দিয়েছি, শ্রেষ্ঠত্ব দেওয়ার পরে তোমরা সর্বপ্রথম কাজ করবা সৎ কাজের আদেশ দিবা, সৎ কাজের আদেশ দিবা। আর যেখানেই অসৎ কাজ দেখবা, যেখানেই যাবা, যেখানেই তোমরা যাও না কেন, দেখবা যে অসৎ কাজ করতেছে, অনৈতিক কাজ করতেছে, সেখানেই তুমি বাধা প্রদান করবা। এই জন্য তোমাকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। কে করেছি? শ্রেষ্ঠত্ব দান করেছি। শ্রেষ্ঠত্ব পাওয়ার পরেও যদি মুসলমান ঘরে বসে থাকে, সৎ কাজের আদেশ না করে, অসৎ কাজের নিষেধ করে, মুসলমান মনে রাখো, আপনি আমিও কশ্চিনকালেও প্রকৃত মুমিন হতে পারবো না। আজকের কৃষ্টি কালচার দেখেন, মুসলমানের ঘরে ঘরে 31st night কি হচ্ছে? উদযাপিত হচ্ছে, হচ্ছে না? হ্যাঁ, 1400 বছর আগে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খয়বারের যুদ্ধে যখন ইহুদিরা দেখতেছে যে মুহাম্মাদকে বেঁচে রাখলে এই মুহাম্মাদের জন্ম বিস্তার তো এরকম কি বিস্তার হতেই থাকবে, তার উম্মত বাড়তেই থাকবে, আর কোরআনের আলো জ্বলতেই থাকবে। তখন তারা ষড়যন্ত্র করলো যে মুহাম্মাদকে দুনিয়ায় রাখা যাবে না। তখন খয়বারের যুদ্ধে খাবারের সাথে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষ মিশিয়ে খাওয়ানো হয়েছে, বিষ মিশিয়ে খাওয়ানো হয়েছে, যেন কোরআনের আলো আর মুহাম্মাদের ধর্ম এই পৃথিবীতে শ্রেষ্ঠত্ব না থাকে। এই কারণে শ্রেষ্ঠত্ব না পায়, কোরআনের আলো যেন ঘরে ঘরে না জ্বলে, এই জন্য মুহাম্মদ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার চেষ্টা করেছিলেন। বলেন তো কে? বলেন, বলেন, বলেন।
ইহুদিরা।
ইহুদিরা মারার চেষ্টা করেছিল। যখন ওখানে সফল হতে পারলো না, তখন মুসলমানের ঘরে ঘরে কি করলো, এরকম বাদ্যযন্ত্র কি করলো, পাঠায়া দিল। কারা বলেন তো দেখি? যখন মুহাম্মদ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতি করতে পারলো না, তখন এই রকম ইহুদিরা বাদ্যযন্ত্র দিয়ে দিয়ে মুমিনদের ঘরে ঘরে, মুসলমানদের ঘরে ঘরে গিয়ে কিভাবে মুমিনের ঈমান হ্রাস পায়, এই প্রকৃতির কাজ ইহুদিরা সেই 1400 আগে থেকে এইরকম কি কাজ শুরু করেছে, এখন পর্যন্ত তারা কি কাজ করতেই আছে। অতএব আমি আপনাদেরকে একটা কথা বলে দিতে চাই, একটা মেসেজ পড়াইয়া দিতে চাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কিয়ামতের দিন কেউ যদি কারো সাথে এরকম সাদৃশ্য হয়ে এই দুনিয়ার জীবনে চলাফেরা করে, তাদেরকে অনুসরণ করে, অনুকরণ করে, কাল কিয়ামতের দিনে তাদের সাথে তাদের হাসর নাসর হবে।
অতএব বলতে চাই মুসলমানদেরকে, মুসলমানেরা কান খুলে শুনে রাখেন, যারা মুসলমানের সন্তান এরকম কি করবে, 31st এরকম নাইট এরকম কি করবে, উদযাপিত করবে, কশ্চিনকালেও মনে রাখবেন তারা মুমিনের সন্তান হতে পারে না। তাদেরকে এরকম করা দরকার। যারা বাংলাদেশে এরকম 31st night উদযাপিত করতেছে, তাদেরকে ঘর থেকে নিয়ে এসে এসে এরকম তাদেরকে এরকম কি কয়েকদিন আগে যেরকম আর্মিরা পিটাইছিল গোপালগঞ্জের লোকদেরকে, যারা 31st night পালন করবে তাদেরকেও ঘর থেকে বের করে এরকম পিটা দরকার, ঠিক কিনা মুসলমান? এই জন্য মনে রাখবেন, আপনার আমার সাদৃশ্য যদি ইহুদি নাসারাদের সাথে হয়ে যায়, কাল কিয়ামতের দিনে কিন্তু আপনার আমার এইরকম কি কিয়ামতের হিসাব ইহুদি নাসারাদের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ওয়া ইন্না জাহান্নামা লামুহিতাতুন বিল কাফিরিন। যে ইহুদি নাসারাদেরকে যারা এইরকম বেধর্মী কাফের, তাদেরকে এইরকম সব সময় জাহান্নাম বেষ্টন করে রাখে। অতএব মুসলমানের সন্তান যদি ইহুদি নাসারাদের সাথে বন্ধুত্ব করে, ইহুদি নাসারাদের সাথে চলাফেরা করে, ইহুদি নাসারাদের সাথে সব কৃষ্টি কালচার মেলে, তাহলে বুঝবেন ওই মুসলমানের সন্তানও ওই রকম জাহান্নাম বেষ্টন করে আছে মুসলমানের সন্তানদেরকে। অতএব ইহুদি নাসারাদের সাথে চলাফেরা করা যাবে, বন্ধুত্ব করা যাবে? এই জন্য মুসলমান মনে রাখবেন, কেউ যদি ইহুদি নাসারাদের সাথে বন্ধুত্ব করে, তাহলে আপনার আমার দ্বীন ঈমান কমতেই থাকবে, কমতেই থাকবে। অতএব আপনাকে আমাকে চিন্তা করতে হবে, সুবর্ণ সুযোগ এসেছে বাংলাদেশে, সুবর্ণ সুযোগ এসেছে বাংলাদেশে। এখন থেকে নিয়ে কোরআনের আইন বাস্তবায়িত করার জন্য সামনে যেন 31st night উদযাপিত না হতে পারে, যারা কোরআনের বিপক্ষে কথা বলবে, রসুলের বিপক্ষে কথা বলবে, তাদেরকে ছাড় দিয়ে কথা না বলার জন্য আমাদের রাষ্ট্রে কোরআনের আইন চালু করতে হবে। সমাজ থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত যদি কোরআনের আইন থেকে, তাহলে কশ্চিনকালেও মুসলমান বেঈমান হতে পারে, বেনামাজি হতে পারে, কোরআনের বিরোধিতা করতে পারে? মুসলমান মনেরা মনে রাখবেন, এতটুকু আমি আপনাদেরকে বলতে চাই যে কোরআনের আইন বাস্তবায়িত করার জন্য আপনি আমি যদি এইরকম এরকম করে জীবন দিতে পারি রাজপথে, তাহলে আপনার আমার এরকম কি কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ এরকম আপনাকে আমাকে শহীদ মর্যাদা দান করবে। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য কোরআনকে বাস্তবায়িত করার জন্য আপনাকে আমাকে যদি জীবন দিতে হয়, তাহলে রাজপথে কারা কারা নামতে রাজি? ইনশাআল্লাহ আল্লাহকে হাত দুটা তুলে দেখাও। আল্লাহ তাআলা সকলকে বুঝার তৌফিক দান করুক।